দেশের ডিজিটাল দুনিয়ায় আরটিভি আবারও প্রমাণ করল দর্শকের ভালোবাসাই শক্তি। বাংলাদেশের গণমাধ্যম ইতিহাসে যেন আরেকটি মাইল ফলকের সৃষ্টি। ফেসবুকে ২ কোটি ২০ লাখ ফলোয়ার নিয়ে দেশের শীর্ষস্থানীয় পেজের মুকুট এখন আরটিভির। আরটিভির ২২ মিলিয়ন ফলোয়ার, যা শুধু সংখ্যা নয়, বরং বিশ্বাস, ভালোবাসা ও এক অবিচ্ছেদ্য সংযোগের গল্প।
আরটিভি পরিবারের পক্ষ থেকে অনেক কৃতজ্ঞতা।
দেশের শিল্প সংস্কৃতি চর্চায় তরুণদের উজ্জীবিত করতে আরটিভি প্রতিনিয়ত সৃজনশীল এবং বৈচিত্র্যপূর্ণ অনুষ্ঠান নির্মাণ করছে।
এই সংখ্যা প্রমাণ করে দর্শকের আস্থা আর ভালোবাসার সঙ্গে তাল মিলিয়ে সময়োপযোগী সংবাদ, বিনোদন, ট্রেন্ডিং ও এক্সক্লুসিভ সব কন্টেন্টের মাধ্যমে আরটিভি কেবল এগিয়ে চলেনি, ডিজিটাল প্ল্যাটফর্মকেও নিয়ে গেছে জনপ্রিয়তার শীর্ষে।
এই ছিল টনি দোয়েল চত্বরের এখানে। আর যেটা বেশি ভাইরাল হয়েছে ওটা হলো আপনার হলো শহীদ মিনারের এখানে।
সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় প্রতিযোগিতা যখন তুঙ্গে, তখন ২২ মিলিয়ন ফলোয়ার অর্জন আমাদের অনুপ্রেরণার। এক দশক আগেও যখন ডিজিটাল মিডিয়ার শক্তি এতটা প্রবল ছিল না, তখন আরটিভি তাদের অনলাইন উপস্থিতি শক্তিশালী করতে কাজ শুরু করে।
ধন্যবাদ জানাতে চাই আরটিভিকে, বাংলা নাটককে যে জীবিত রেখেছে, এটা অনেক বড় একটা প্রাপ্তি আমাদের জন্য।
গেডি ধরিয়া আমি কিন্তু চাইলেই পুষ্কুনিতে নিয়া এককালে ববের সুবান সুবাইতে পারি।
ধাপে ধাপে কন্টেন্টের মান উন্নত করার পাশাপাশি দর্শকের চাহিদা বুঝে সময়োপযোগী সংবাদ ও ট্রেন্ডিং বিষয়কে প্রাধান্য দিয়ে আরটিভি তার দর্শকদের সঙ্গে গভীর সম্পর্ক তৈরি করেছে। আর বিশাল ফলোয়ারের প্রতিটি সদস্যই আমাদের প্রেরণা। আর হ্যাঁ, এই জন্য দর্শকদের প্রতিও আমাদের কৃতজ্ঞতা। আপনাদের অনুপ্রেরণায় আধুনিক প্রযুক্তি নিয়ে ভবিষ্যতে আরও বেশি মানুষের কাছে সংবাদ ও বিনোদন পৌঁছে দেওয়ার অঙ্গীকার নিয়ে কাজ করবে আরটিভি। এই অসাধারণ সাফল্যের পেছনে যারা রয়েছেন একঝাঁক সংবাদকর্মী, কলাকুশলী, বিজ্ঞাপনদাতা ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। অর্পিতা জাহান, আরটিভি।